আপনারা জানেন এই মাহফিলটা অনেক বড় পরিসরে করা হয় কথা বলেন ঠিক কিনা দিন ব্যাপী এই মাহফিলটা করা হয় কিন্তু ঘটনার চক্রে কোনো কারণে আজকের মাহফিলটা সীমিত পরিসরে করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা তাই বলে দিন কিন্তু এরকম থাকবে না আমাদেরও দিন আসবে ওই দিন দেখা যাবে এই ধরমপুর কোন স্থানে চার দিন নয় মা হবে কারো বাপের ক্ষমতা এই ফিলকে বন্ধ করা ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অথবা যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমত দিয়েছি কিংবা যারা হিকমত প্রাপ্ত হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জিনিস দান করেছে একটু আসতে বলেন না সুবান আল্লাহ যুবক ভাইরা শয়তান যদিও কাছে নাই কিন্তু বাইরে থেকে কিন্তু ডাকতেছে কথা বলেন ঠিক কিনা ডাকছে কি ডাকে না কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞা করবো এই ব্যাপ শয়তান কোথাকার যতই ডাক তোর ডাকে আজকে সারা দিব তোর ডাকে আজকে সারা দিব না রাজি আছি মুসলমান আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন কেমন জানি তাদেরকে এই পৃথিবীর মধ্যে সব চাইতে দামি বস্তু দান করা হয়েছে জোরে বলেন সোহান আল্লাহ এখন কথা হলো যে হুজুর ওই জিনিসটা কি ওই এলমটা কি যেটাকে আল্লাহ পাক রব্বুল আলমিন হেকমত বলেছেন কি বলেছেন হেকমত বলেছেন মুফাসেন কেরাম এই হেকমতের অর্থ তাফসিরের কিতাবের মধ্যে লেখছেন এই হেকমত দ্বারা উদ্দেশ্য হল পাক রব্বুল আলমিন এই পবিত্র কোরআনুল কারিমের এলেমকে বুঝাইছেন জোরে বলেন না সুহান আল্লাহ কি বুঝাইছেন পাক রব্বুল আলমিন হেকমত দ্বারা এই এলেমকে বুঝাইছেন পবিত্র কোরআনুল কারিমের এলেম অর্থাৎ যাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন এই পবিত্র কোরআনুল কারিমের এলেম দান করেছেন কেমন জানি তাদেরকে এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জ্ঞান দান করা হয়েছে মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায় দেয় ও দুনিয়ার মানুষ শোনো এই পৃথিবীর মধ্যে যত শিক্ষা আছে প্রত্যেকটা শিক্ষায় ভালো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে পবিত্র কোরআন কারিমের জ্ঞান দান করেছি অথবা যারা এই পবিত্র কোরআন কারিমের জ্ঞান প্রাপ্ত হয়েছে এই পৃথিবীর মধ্যে আসমানের জমিনের উপরে আমি রব্বুল আলামিন তাদেরকে সবচাইতে দামি বস্তু দান করেছি জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ রব্বুল আলামিন এই কথার দ্বারা কি বুঝাইতে চাইছেন আল্লাহ পাক আলামিন এই আয়াতের দ্বারা আমাদেরকে বোঝান ও দুনিয়ার মানুষ শোনো এই পৃথিবী থেকে তুমি যখন মৃত্যুবরণ করবা ও দুনিয়ার মানুষ যদি তোমার ভিতরে আমি আল্লাহর এই কোরআনের জ্ঞানটা না থাকে কিসের জ্ঞান না থাকে এই পবিত্র কোরআনের জ্ঞান না থাকে এই দুনিয়ার মধ্যে আমারে আল্লাহ ডাক্তার বানাইলো আমারে আল্লাহ জজ ব্যারিস্টার দুনিয়ার সবচাইতে বড় ডাক্তার বানাইলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ইঞ্জিনিয়ার বানাইলো কিন্তু পবিত্র কোরআনুল করিমের জ্ঞান যদি আমার ভিতরে না থাকে আল্লাহ বলেন বান্দা ওই কবরের মধ্যে ঢুকলে তোমার কিন্তু সমস্যা আছে কথা বলেন ঠিক কিনা ওই কবরের মধ্যে গেলে পাকের তোমার জিজ্ঞাসা করবে না তুমি কত বড় ডাক্তার কত বড় ইঞ্জিনিয়ার ছিল নাকি তুমি এলাকার চেয়ারম্যান ছিলা কথা বলেন ঠিক কিনা ওই কবরের মধ্যে গেলে এই যে পার্শ্ববর্তী কবরস্থানের মুসলমান এই পার্শ্ববর্তী কবরস্থান এই কবরস্থানের ভিতরে আমাদের কত আপনজন প্রিয়জন শুয়ে আছে কথা বলেন ঠিক কিনা কারো বাবা দুনিয়া থেকে চলে গেছে কারো মা দুনিয়া থেকে চলে গেছে কারো আপনজন প্রয়োজন এই পৃথিবী থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে এই পার্শ্ববর্তী কবরস্থানের মধ্যে শুয়ে আছে কথা বলেন ঠিক কিনা এমন একটা দিন আসবে যেই দিনের মধ্যে আপনিও কিন্তু এই দুনিয়ার মধ্যে থাকবেন না আমি মুফতি আল মালমিসবা এই পৃথিবীর মধ্যে থাকবো না আমাদের নামটা কিন্তু মসজিদের মধ্যে এলান হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা ও ধর্মপুরের মুসলমান একটা কথা ভালো করে রেখে দাও এই মুহূর্তের মধ্যে যদি মনে করেন আপমার আমার মৃত্যু হয়ে গেল আমি যদি এই মুহূর্তের মধ্যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে যদি দুনিয়া থেকে চলে যাই চলে যাওয়ার সাথে সাথে আমার মৃত্যুর সংবাদ যখন আমার বাড়িতে পৌঁছায় যাবে আমার বাড়িতে পৌঁছানোর পর আমার জন্য বাড়িতে বড়ই পাতার গরম পানি কিন্তু রেডি করা শুরু করে দেবে কথা বলেন ঠিক কিনা আমার জন্য আমার বাড়িতে কাফনের কাফন ক্রয় করা শুরু হয়ে যাবে আমার জন্য বাসের ধারে গিয়ে বাস করা শুরু হয়ে যাবে ধরমপুরের মুসলমান একটা বার চিন্তা করে দেখো এই যে পার্শ্ববর্তী কবরস্থানের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গেছে তারাও কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার এরকম দুনিয়ায় বিচরণ করেছে কথা মতো মতো বলেন ঠিক কিনা তারাও কিন্তু এই দুনিয়ার মধ্যে আপনার আমার মতো বসবাস করেছে ঘর সংসার করেছে দোকানদারি করেছে ব্যবসা বাণিজ্য করেছে এই দুনিয়ার মধ্যে বহুত এই দুনিয়ার মধ্যে ব্যস্ত ছিল কিন্তু মধ্যে তার মুসলমান আমার যখন মৃত্যু হয়ে যাবে এই মুহূর্তের মধ্যে আমার সংবাদ যখন আমার বাড়িতে যাবে মসজিদের মধ্যে আমার মৃত্যুর যাবে কথা বলেন ঠিক না কি শুরু হবে মসজিদের মধ্যে এলান শুরু হয়ে যাবে একে দিন আমার হবে আলা তৈরি থেকো তৈরি রেখো তৈরি থেকো তৈরি রেখো কবরেরি মান সাম একদিন আমাদের নাম মসজিদে হবে আলা আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই মুহূর্তের মধ্যে আমাদের মৃত্যু হয়ে গেলে এই মুহূর্তের মধ্যে আমার মা আমার বাবাকে গিয়ে বলবে ও বেশ বাবা যদিও আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে যাদের বাবা দুনিয়াতে বেঁচে আছে সন্তান দুনিয়াতে মারা গেলে সাহেবকে মামসায় বলবো ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না ও আমার প্রত্যন্ত মা ভালো করে শুন এই মুহূর্তের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায় এই মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে গেলে আমার মা মসজিদের ইমাম সাহেবকে আমার বাবার দ্বারা সংবাদ পাঠাইবে ও মসজিদের ইমাম সাহেব আপনি কিন্তু আমার সন্তানের জানাজার নামাজ না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা আমার বন্ধুগান ইমাম সাহেব তখন আমাকে আমাকে দাফন করার জন্য যখন জানা যান নামাজ আদায় করবে চারটা তাকবির দিয়া আমারে যখন আমার আপনজনরা জনরা প্রিয় ওই কবরস্থানে যখন আমাদেরকে নিয়ে যাবার মুসলমান ভালো করে বলেন তো যে চারজন আমাকে বহন করে ওই কবরস্থানে নিয়ে যাবে তারা কি আমার শত্রু নাকি যদি কথা বলেন তারা কি আমার শত্রু তারা কেউ শত্রু নয় করে তাকে দেখব হয়তো বা আমার বাবা আমাকে কাদের মধ্যে বহন করতেছে আমার চাচা আমার লাশটা নিজের সে কাদের মধ্যে বহন করতেছে আমার আপনজন আমাকে করে ওই কবরস্থানের মধ্যে রেখে আসবে ও একটা বার চিন্তা করে দেখো এই মুহূর্তের মধ্যে যদি তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যায় ওই কবরস্থানের মধ্যে তোমার যখন ওই কবরের মধ্যে রেখে চলে আসবে ওই কবরের মধ্যে রাখা রূপা আপনজন প্রয়োজন যখন তোমারে মাটি চাপা দিয়ে চলে যাবে আচ্ছা বলো তো ওই কবরের মধ্যে ওই কবরের মধ্যে আমাদের আপনজন আল্লাহ এবং তার রাসন ছাড়া কেউ আছে নাকি বলেন কাফ না মারা আপন কবর আমার ঘাটে ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথি থাকতে হবে নিরালায় একা একা বস্তলায় থাকতে হবে নিরালায় একা একা বস্তলায় চতুর্দিকে রবে শুধু মাটি ঠিক না এই জন্য ওই কবরের মধ্যে গেলে আমার দুনিয়ার কোনো বাহাদুরি চলবে দুনিয়ার কোন নেতৃত্ব চলবে দুনিয়ার কোন পাওয়ার ওই কবরের মধ্যে চলবে পিছনের ভাইয়ারা বলে না হ্যাঁ চলবে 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 না এই জন্য আমার ভাইরা আমার বন্ধুগণ ওই কবরের প্রস্তুতি নেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আমাদেরকে কোরআন শিখতে হবে কি হবে না জোরে কথা বলেন হবে কি হবে না একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ জোরে আচ্ছা ঠিক আছে লা ইলাহা ইল্লাহু মোহাম্মদুর রসুনুল্লাহ সকলে বলি সল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই জন্য ওই কপরের মধ্যে দুনিয়ার টাকা পয়সা আমার সাথে যাবে কারাকা দুনিয়ার টাকা পয়সা নিয়ে কবরের মধ্যে ঢুকবেন কেউ কি এখানে আছেন কেউ কি আছেন আমার মনে হয় পিছনের ভাইয়ের আমার সাথে রাগ করছে রাগ করছেন আপনারা একটু আওয়াজ দেন না একটু আওয়াজ দেন কেউ কি আমরা ওই কবরে টাকা পয়সা নিয়ে যাব আমাদের ধন সম্পদ নিয়ে যাব দুনিয়ার বাহাদুরিকে নিয়ে যাব দুনিয়ার কোনো কিছু আমি আমার ওই কবরে নিয়ে যাব না এই জন্য আমার ভাইয়েরা আমার বন্ধগান এই যে আজকের মাহফিল মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে আপনারা জানেন এই মাহফিলটা অনেক বড় পরিসরে করা হয় কথা বলেন ঠিক কিনা চার দিন ব্যাপী এই মাহফিলটা করা হয় কিন্তু ঘটনা চক্রে কোনো কারণে আজকের মাহফিলটা সীমিত পরিসরে করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা তাই বলে দিন কিন্তু এরকম থাকবে না আমাদেরও দিন আসবে ওই দিন দেখা দেবে এই ধরমপুর বাপের ক্ষমতা থাকবে না এই বন্ধ কথা বুঝতে পেরেছেন এই জন্য আমার ভাইরা আমার বন্ধুগণ আপনারা সকলে জানেন এই যে এই মাহফিল যেখানে করা হয় উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে কিছু দিনের নসিহাসানো কথা বলেন ঠিক কিনা মাগনিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা চমৎকার আলোচনা শুনেছেন